হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখুন ঢাকা কলেজের বর্তমান পরিস্থিতি, খুব ভয়াবহ অবস্থা। ছাত্র আর্মিদের মধ্যে তুমুল ঝগড়া। তাদের ভাষ্যমতে তাদেরকে অহেতুক পিটাইছে। যখন মিডিয়া আসছে তখন আর্মিদের সুর চেঞ্জ হয়ে গেছে। দেখুন এক ভাই বা এক ছাত্র কি বলে। আসলে দোষটা কোথায় আপনারা এই কমেন্টস করে জানাবেন, এখানে কার দোষ আর সমস্যাটা কিসের জন্য বা এই গন্ডগোলটা কিসের উদ্দেশ্য করা হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা বলছে সেনাবাহিনী কেন তাদের ক্যাম্পাসে ঢুকে শিক্ষার্থীদের উপর হামলা করলো।
না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
অপোজিটে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। তারা চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে যাতে করে পরিস্থিতি শান্ত রাখা যায় সে চেষ্টা করছে, এবং শিক্ষার্থীরা ওদিক থেকে যখন তাদেরকে ধাক্কা দিয়ে সরে যাওয়ার চেষ্টা করছে, এদিকে সেনাবাহিনীর পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখানে না ঘটে, সেটা প্রশমিত করার জন্য চেষ্টা করছেন সেনাবাহিনীর পক্ষ থেকে।
দেশে শান্তি কিভাবে আসবে? একটার পর একটা আন্দোলন, সরকারের দোষ দিয়ে লাভ কি? দোষ তো আমাদের দেশের জনগণেরই। এসব আন্দোলনের মাঝখান দিয়ে অনেকে ফায়দা লুটে নিচ্ছে, হয়তো আমরা বুঝতেছি না। তাই ঘরে থাকুন, নিরাপদে থাকুন।
অপোজিটে শিক্ষার্থীরা তারা বারবার এখানে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করলো, সেই প্রতিবাদও কিন্তু তারা জানাচ্ছে।
আন্দোলনের নামে দেশে অশান্তি সৃষ্টি করবেন না কেউ। সবাই সচেতন হন। আপনি কারো কথাতে আন্দোলন করলে আপনি নিজে মারা যাবেন, আপনার পরিবারে কান্না করবে, আর একটা পার্টি, একটা বিশেষ গ্রুপ ফায়দা লুটবে।
তারা যে আইয়ুব খানের সেনাবাহিনী, এটা তো আজকে প্রমাণ করছে। তারা বলতেছে সেনাবাহিনীকে সমন্বয়ক। আমি নাজমুল হাসান, আমরা যখন যাচ্ছিলাম সচিবালয় থেকে রিক্সাতে করে, আমরা দেখলাম যে কয়েকজনকে সেভারালি পিটাইছে।
আমরা দেশের মানুষ খুবই বোকা,
তো আমরা ভাবছি হয়তো অতখানি, হয়তো রাস্তায় পিটাইছে এতখানি, কিন্তু এরা তো ক্যাম্পাসে ঢুকে যাবে।
বোকা জাতি, যে একজনের কথা বললে আমরা রাস্তায় নেমে দেশের অশান্তি তৈরি করি।
এর যে আইয়ুব খানের স্বৈরশাসক, এর সাথে সেনাবাহিনীর মধ্যে যে ক্যাম্পাসে ঢুকে যায় পিটাবে, এটা আমরা ভাবতে পারিনি কখনো। না, আমরা খেয়াল করিনি, টিচার বিষয়টা আমি খেয়াল করি নাই। এখন তারা এখানে সাধু সাজতেছে, আর এতক্ষণ মিডিয়া ছিল না, তারা ইচ্ছা মতো পিটাইছে এখানে। শিক্ষার্থীরা কি চাবে? শিক্ষার্থীদের আমাদের একটা ক্যাম্পাস দিয়ে বাস যাচ্ছিল সিটি কলেজে, সেটাকে অতর্কিত হামলা চালিয়েছে, আমরা শুনেছিলাম। কিন্তু এই অবস্থা যে করবে তারা সেনাবাহিনী, সেটা আমরা ভাবতে পারিনি। এখানে এই ছেলেমেয়েরা বাবা মা নাই, এখানে এরা হলে থাকে, এরা একই সব অভিভাবকের মধ্যে আছে, বিষয়গুলো সমাধান করতে পারতো, তা না করে সেনাবাহিনী এসে ওগুলো সন্ত্রাসী কাজ করতেছে। এরা আইয়ুব খানের সেনাবাহিনীর মতো এখানে কাজ শুরু করছে। এটা কি আইয়ুব খানের দেশ? এখানে কোনো জরুরি অবস্থা চলতেছে যে তারা এখানে ক্যাম্পাসে ঢুকে ছাত্রদেরকে মারবে? আমরা কি চাবো? মানে এখানে আমার ভাইদেরকে মারা হয়েছে, তাদের বিচার চাই। এই সেনাবাহিনী যারা এই অন্যায় করছে তাদের বিচার আওতায় আনতে হবে। এটা কোনো আইয়ুব খান বা কোনো এর সাথে সেনাবাহিনী না, এটা কোনো এর সাথে সেনাবাহিনী বা আইয়ুব খানের সেনাবাহিনী নয়, এটা ইয়াহিয়া খানের সেনাবাহিনী নয়। যারা এইভাবে করে ইয়াহিয়া খানের সেনাবাহিনীকে আমরা দেখেছি, তারা ক্যাম্পাসে ঢুকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 300 ছাত্র 1971 সালে 25শে মার্চ হত্যা করেছিল। এটা সে ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, এটা সে 1971 সালে 25শে মার্চ নয়। তারা আমার ভাইদেরকে হামলা করেছে, অতর্কিতভাবে পিটাইছে, অতর্কিতভাবে।
এখানে কেন এসেছিল সেনাবাহিনী, হামলা কেন করলো?
সেনাবাহিনীর দাবি হচ্ছে যে ওইখানে ঝামেলা হয়েছে সিটি কলেজের সাথে। স্বাভাবিক ঝামেলা হতেই পারে, পূর্বে আমরা দেখেছি ঝামেলা, আমরা তো ফ্যাসিবাদের আমরা ঝামেলা দেখছি, তো এটা তো সমাধান করতে পারছে। তাই এখন সেনাবাহিনী কেন ব্যর্থ সমাধান করতে? তাদের কেন এভাবে অত্যাচার চালাতে হবে শিক্ষার্থীদের উপরে? ঝামেলার সূত্রপাত আমরা জানতে পেরেছিলাম যে আমাদের একটা বাস যাচ্ছিল ঢাকা কলেজের সামনে, সিটি কলেজের সামনে দিয়ে, সেটা তো তারা অতর্কিতভাবে হামলা চালিয়েছে। তো যাই হোক, তারপর আমাদের ছেলেমেয়েরা বলেছিল আমাদের হামলা চালিয়েছে, তো আমরা এটাকে একটা বললাম যে এটা ছোটখাটো বিষয়, সমাধান হয়ে যাবে। সেনাবাহিনী এসে যেভাবে পিটাবে তাদেরকে, এটা আমরা কখনো ভাবতে পারি নাই। এবং অলরেডি ঢাকা মেডিকেলে পিজিতে অনেক শিক্ষার্থী ভর্তি।
আমরা শুনলাম যে দুই পক্ষকে নাকি বোঝানোর চেষ্টা করছিল, সিটি কলেজ তারা ফিরে গেছে, আপনারা ফিরে আসেননি।
কিভাবে ফিরে আসবে? আমার ভাইদেরকে তারা হামলা চালিয়েছে নিজের থেকে। এখানে সেনাবাহিনী এসে বলতে হবে, পুলিশ এসে বলতে হবে, যারা মব জাস্টিস করে তাদের বিচার হবে। সেনাবাহিনী তা না করে যদি আমার ভাইদেরকে মারতে আসে তাহলে কি আমরা কি বিশ্বাস হতে যাবো?
আচ্ছা, এখন সেনাবাহিনী কি বলছে? আপনারা তো
এখন সেনাবাহিনী নাটক করতেছে, নাটক বলছেন আইয়ুব খানের সেনাবাহিনী দেখছিলেন না যেরকম নাটক করতো, এর সাথে সেনাবাহিনী যেরকম নাটক করতো, সেই নাটক করতেছে তারা এখন। এতক্ষণ মিডিয়া না থাকাতে তারা অতর্কিতভাবে মেরেছে। এখন মিডিয়া চলে আসছে তো এখন দেখাচ্ছে যে আমরা শান্ত শিষ্ট, আমরা বিড়ালের মতো দাঁড়িয়ে আছি। তো তারা হিংস্র ছিল একটু আগে। ধন্যবাদ।
আপনারা এখন কিভাবে সমাধান চাচ্ছেন?
আমরা এখানে আমরা চাই আইনি প্রক্রিয়া সমাধান হোক। এই সেনাবাহিনীর এইভাবে অতর্কিতভাবে ভাইদেরকে হামলা চালিয়েছে।